আজকে তোমাদের একটা ছোট্ট ভিডিওর সাহায্যে দেখো এই পাপ্পিটার কি অবস্থা। দেখো এ নাকি ঘর পাহারা দেবে। তোমরা তো বুঝতে পারছো যে ওপাশে জানলার ওপাশে পাতা নড়ছে, গাছের পাতা, আর এ পরিত্রাহী চিৎকার করছে। আমি ভয়েস দিতে পারতাম কিন্তু পাশে না গান চলছিল কাকুর ট্যাবের, তাই সেটার জন্য ইস্যু খেয়ে যাবো বলে ভয়েসটা দিতে পারলাম না। কাছেও যাবে না কিছু না, দূর থেকে চিৎকার করছে। দেখো এরা কি সাহস এদের অবস্থা দেখো, সমান তালে ডেকে যাচ্ছে। আমার মেয়ে কিন্তু বলছে যা যা কাছে যা কাছে যা, ও যাবে না, ওই দূরে দাঁড়িয়ে থেকে সে ভোগ ভোগ করছে। এখানে জানে যারা আছে ওর কাছে তারা খুব সাপোর্টিভ। তাই দেখো তোমাদের কাকু ডাকছে, যাবে না। হ্যাঁ, ওর এমন অবস্থা, কতখানি বীর পুরুষ দেখো। এদেরকে ঘর পাহারা দেওয়ার জন্য রাখবো না মানে কি ভীতু কুকুর, এইরকম আমি এত ভীতু ইয়ে দেখিনি। হ্যাঁ, ও খালি আদর খাবে বসে বসে। হ্যাঁ, এমন সাহসী বীর পুরুষ, ওর কাছে যাবে না, জানলার কাছে গিয়ে দেখ। হুম, ওই যে হাওয়ায় পাতাটা নড়ছে নিচে গাছের ডাল, ওর দেখে ভয় ভয়ের চোটে চিৎকার করে যাচ্ছে, ভক ভক ভক, কাছে গিয়ে ধরবে না। তাহলে কি বলবে বলো, এ কি করে এরকম কুকুর রাখবে? ওই শো তোমরা ভালোবাসবে তাই এরকম জন্যই রাখা। তারপরে দেখো শেষমেশ তোমাদের কাকু গেল কাছে। হুম, এই যে কাকুর হাতে দেখো ট্যাব আছে, এটার জন্য গান চলছে সাথে, এই জন্যই কিন্তু দেখাতে পাচ্ছি না। কাকু জানলায় খুলে দেখাচ্ছে, মেয়ে বলছে তুমি একটু সরে যাও, ওকে দেখাতে দাও, দেখতে দাও, তাহলে যদি ও ঠিক হয়। এবার এবার গেছে সঙ্গে, বলো, তাও পিছনে দাঁড়িয়ে আছে দেখো, সামনে যাবে না, ও দেখে। ওই দেখো এবার একটু দেখলো, দেখে কি বুঝলো কে জানে।